সিনেমার শুরুতে আমরা ঘন জঙ্গলের মাঝখানে ছোট ছোট কাঠ দিয়ে করা একটা ঘরের মতন জায়গা দেখতে পাই, যার চারদিকে বিভিন্ন কাঠ দিয়ে ঘেরা ছিল ও চারপাশের গাছগুলিতে বিভিন্ন চোখের প্রতীক চিহ্ন দেখতে পাই। হঠাৎ আমরা দেখি একটা মেয়ে কারো থেকে ভয় পেয়ে দৌড়ে পালাচ্ছে আর একটা গাছের কাছে এসে লুকিয়ে পড়ে। তখন হঠাৎই তার হাতে থাকা তার ঘরের চাবির অ্যালার্ম বেজে ওঠে, যেটা সে যা হোকভাবে বন্ধ করে। তখন সে কিছু একটা অদ্ভুত শব্দ শুনতে পায় আর তখন হঠাৎই একটা মরা দাঁড়কাক তার সামনে এসে পড়ে। তখনই ওই মেয়েটার পিছনে একটা ভয়ঙ্কর ছায়ামূর্তি দেখা যায়, যেটা দেখে সে ভয় পেয়ে সামনে এগোয়। তারপর সে একটা ঝোপঝাড়ের মতন জায়গায় গিয়ে লুকায়, যেখানে সে তার সামনে একটা পুরনো ভাঙা আয়না দেখতে পায় এবং তখনই ঝোপের ভেতর ডালপালাগুলো কোনো এক অদৃশ্য শক্তির প্রভাবে এসে তার হাত শক্ত করে বেঁধে ফেলে এবং মেয়েটির হাত থেকে সেই ঘরের চাবির চেনটি পড়ে যায়। মেয়েটি যখন সেই বাঁধন থেকে বের হবার আপ্রাণ চেষ্টা করছিল, তখনই সে তার সামনের আয়নায় নিজেরই একটা ভয়ঙ্কর রূপ দেখতে পায়, যার মুখ দিয়ে কালো রঙের একটা তরল পদার্থ বের হচ্ছিল এবং এটি দেখে মেয়েটি প্রচণ্ড জোরে চিৎকার করে ওঠে। এর পরের দৃশ্যে আমরা বরফে ঢাকা একই জঙ্গলের ভিতরে চার দম্পতিকে হেলিকপ্টার থেকে নামতে দেখি, অর্থাৎ আটজনকে। আর তাদের মধ্যে এক মেয়ের নাম স্টেসি এবং তাকে সিনেমার শুরুতে দেখানো সেই মেয়েটির মতন একদম একই রকম দেখতে, যে ভয় পেয়ে দৌড়াচ্ছিল। স্টেসি হেলিকপ্টার থেকে নেমে তার ওষুধের বাক্স থেকে সব ট্যাবলেটগুলো বরফের মধ্যে ফেলে দিয়ে চাপা দিয়ে দেয়। অর্থাৎ আমরা বুঝতে পারি সে তার ট্যাবলেটগুলো হয়তো খেতে চাইছিল না কোনো কারণে, যেটা তার স্বামী মাইকেলের থেকে লুকিয়ে নেয়। এখন এই চারটি জুটিকে এখানকার ধর্মীয় সম্প্রদায়ের এলিস নামের এক নেত্রী স্বাগত জানায়। আসল কথা হলো, বরফে ঢাকা এই জঙ্গলটা আসলে একটা দ্বীপের ওপর, যার নাম লিটল অ্যাডেল। আমরা এই চারটি জুটির নাম জানতে পারি, জেভিয়ার আর জিন, কেট আর নিক, স্টেসি আর মাইকেল এবং অ্যান্ডি আর অলিভিয়া। ঠিক তখনই আমরা লক্ষ্য করি কেট আর জেভিয়ার এবং অ্যান্ডি আর স্টেসি একে অন্যের দিকে একটু তাকিয়েছিল। এখন তারা সবাই জঙ্গলের ভিতর ঢুকে যায় আর সেখানে একটা বড় কটেজে সব দম্পতিদের জন্য আলাদা আলাদা ঘর রাখা ছিল। মাইকেল তার ঘরে স্টেসিকে জিজ্ঞাসা করে যে ট্যাবলেটগুলো খাচ্ছে কিনা, কিন্তু স্টেসি মিথ্যা কথা বলে যে হ্যাঁ সে খাচ্ছে। তাদের কথা থেকে আমরা বুঝতে পারি যে তারা আসলে কয়েকদিনের জন্য এই স্থানে এসেছে, যেখানে এই সংস্থা বিভিন্ন পরীক্ষা নেওয়ার মাধ্যমে তাদের দাম্পত্য জীবনের সমস্যাগুলো দূর করার জন্য সাহায্য করবে। মাইকেল স্টেসিকে ভালোবাসে, কিন্তু স্টেসির কিছু সমস্যা আছে, যার কারণে সে এখানে মাইকেল থেকে একটু দূরে থাকে। এখন তারা সবাই এক হল ঘরে যায়, যেখানে ওই ধর্মীয় সম্প্রদায়ের মুখোশধারী মানুষরা উপস্থিত ছিল আর ওখানে দেয়ালে একই ধরনের প্রতীক দেখতে পাওয়া যায় এবং তাদের সবার গলায় চোকার লাগিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে তার মধ্যে সেন্সর বসানো হয়েছে, যা মিথ্যা কথা তাড়াতাড়ি ধরতে পারবে। এরপর বলা হয় যে তাদের একটা পরীক্ষা দিতে হবে, যেখানে তাদের এখানে উপস্থিত সবার সামনে নিজেদের সম্পর্কে এবং এখানে আসার সঠিক কারণ বলতে হবে, আর কিছুই লুকাতে পারবে না, কারণ মিথ্যা বললে তাদের গলায় বসানো চোকার যন্ত্রটির মাধ্যমে এটি ধরা পড়ে যাবে। এখন প্রথমে অ্যান্ডি বলতে শুরু করে যে তার আর অলিভিয়ার মধ্যে বিশ্বাসের সমস্যা আছে আর তাই সে এখানে এসেছে। কিন্তু মাঝখানে সেই প্রতীক দেওয়া দেয়ালের পিছন থেকে একটা আওয়াজ আসে যে বলে এটা পুরো মিথ্যে। তখন অলিভিয়া বলে যে আসলে অ্যান্ডি একবার অন্য একটি মেয়ের সঙ্গে সম্পর্ক করে তাকে ঠকিয়েছিল, তাই এখন সে আর তার উপর ভরসা করতে পারে না।
তাই তারা দুজনই এই ব্যাপারটা মিটিয়ে ফেলার জন্য আর তাদের মধ্যে বিশ্বাস ফিরিয়ে আনার জন্য এখানে এসেছে। এখন দেওয়ালের পিছন থেকে শোনা যায় যে এটা সত্যি কথা। এখন স্টেসি আর মাইকেলের পালা, যেখানে মাইকেল বলে যে সে আইটিতে কাজ করে আর স্টেসি আসলে একজন এথনোগ্রাফার, মানে সে গোটা পৃথিবী ঘুরে ঘুরে প্রাচীন ইতিহাস নিয়ে পড়াশোনা করে। তারপর সে বলে সে তার সম্পর্কটা মজবুত করতে এসেছে, কিন্তু তখনই একটা আওয়াজ বলে এটা সব মিথ্যে। মাইকেল মাইকেল এখন একমত হয় যে তাদের মধ্যে সব ঠিকঠাক নেই আর সে তাদের মধ্যেকার সম্পর্ক ঠিক করতে এসেছে। এরপর আসে কেট আর নিকের পালা। কেট বলে নিক তাকে পুরোপুরি বিশ্বাস করে না আর সবসময় মনে করে সে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারে। এরপর জেভিয়ার আর জিনও নিজেদের কথা বলতে শুরু করে, যেখানে তাদেরও একই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। এখন সেই আওয়াজ ওদের বলে যে তোমরা সবাই কোথাও না কোথাও একে অপরের মধ্যে সংযোগ হারিয়েছ, কিন্তু এখন যেহেতু তোমরা এখানে এসেছো তাই সব ঠিক হয়ে যাবে আর ধীরে ধীরে তোমাদের সম্পর্ক সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। সেই আওয়াজ আরও বলে যে তার নাম টামার এবং সে এখন তাদের সামনে আসবে না। এখানে তিন দিন থাকার মধ্যে পাঁচটা পরীক্ষা নেওয়া হবে, যেগুলোর পরই সে তাদের সঙ্গে দেখা করবে। এই পরীক্ষায় সফল হওয়ার জন্য তাদের যেগুলি করতে হবে সেগুলি খামের ভিতর লিখে দেওয়া হবে। এখন সবাইকে কিছু খাম দেওয়া হয় এবং সেগুলোর ভিতরের প্রশ্নকে সবার সামনে পড়তে বলে টামার, অর্থাৎ প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে, আর এটাই মূল নিয়ম। এখন প্রথমে পড়ে কেটের পালা, যাকে প্রশ্ন দেওয়া হয়েছিল যে নিক ছাড়া আর কেউ কি ওকে উত্তেজিত করে? কেট বলে না, কিন্তু টামারের আওয়াজ বলে এটা মিথ্যা। কিন্তু কেট নিজের উত্তরে অটল থাকে আর রেগে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু তাকে যেতে দেওয়া হয় না। শেষ পর্যন্ত তাকে মেনে নিতে হয় যে নিক এখন আর তাকে উত্তেজিত করতে পারে না। এটা শুনে নিক অনেকটাই দুঃখ পায়। ঠিক তখন স্টেসির খাম খোলার পালা আসে আর সে রেগে ওঠে, জিজ্ঞেস করে এসব প্রশ্ন কেন করা হচ্ছে। সে মাইকেলকে এ ব্যাপারে বলে, কিন্তু তখনই মাইকেলের মুখ বিভৎস হয়ে যায় এবং সঙ্গে সঙ্গেই দৃশ্য বদলে যায় এবং স্টেসি হঠাৎ নিজেকে জঙ্গলের মাঝে একটি ভুল ভুলাইয়ার মতন জায়গায় দেখতে পায়। একটু এগোলে সে একটি দাঁড়কাকের বাসার ভিতরে একটা টর্চ পায় আর একটা খাম খুঁজে পায়, যাতে লেখা ছিল যে সে তার সঙ্গীকে খুঁজে বার করতে পারলে তবে সে তার সঙ্গেই এখান থেকে বের হতে পারবে। এরপর সে সামনে এগোতে শুরু করে। তখন সে একটা ঢেকে রাখা পুরানো আয়না দেখতে পায়, যেটা সে খুলে ফেলে। এটা সেই একই রকম আয়না ছিল যেরকম আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। ঠিক তখনই সেখানে অ্যান্ডি এসে পৌঁছায়, যে তাকে বেশ অদ্ভুত চোখে দেখে আর তার জামা খুলতে শুরু করে। এবং এই সময় ওই আয়নার ভিতর স্টেসি নিজেকে অ্যান্ডির সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখে, যেটা তার খুব অদ্ভুত লাগে। এতে একটু চিন্তিত হয়ে রেগে সে আয়নাটা ভেঙে ফেলে আর ঠিক তখনই অ্যান্ডিও হঠাৎ করে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর এইটাই সেই আয়না ছিল যেটা শুরুতে আমরা দেখেছিলাম। তখনই আমরা আসল অ্যান্ডিকে দেখতে পাই, মানে স্টেসি যা দেখেছিল সেটা সত্য ছিল না। আর তখনই অ্যান্ডিও একই ধরনের খাম খুঁজে পায় যার উপরে একই কথা লেখা ছিল। এখন আমরা বাকি সবাইকে দেখতে পাই যারা এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিল এবং তারা আলাদা আলাদা অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছিল।
এবার আমরা আবার স্টেসিকে লক্ষ্য করি, যে এক জায়গায় পুরনো কিছু চেনওয়ালা ঘড়ি দেখতে পায় এবং সেই ঘড়ির কাঁচের মধ্যে দিয়ে দেখলে সে একটি আত্মাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর সে এক জায়গায় তার স্টেসি নামের একটা ব্রেসলেট খুঁজে পায় এবং কিছুক্ষণ পরে একটা জায়গার ভিতরে সিনেমার শুরুতে দেখানো তার মতো দেখতে সেই মেয়েটির অ্যালার্মযুক্ত ঘরের চাবিটি খুঁজে পায়। আর তখনই কিছু ভুতুড়ে হাত তাকে আক্রমণ করে, যার কারণে সে খুব ভয় ওখান থেকে পালাতে শুরু করে। তখনই সে মাইকেল আর বাকি দুই দম্পতির সাথে দেখা করে, যেখানে মাইকেল বলে যে এখানে কিছু একটা গন্ডগোল আছে এবং সেও অদ্ভুত সব ঘটনা দেখেছে। এখানে দেখা যায় কোনো একটা কারণে কেটের শরীর খুব দুর্বল হয়ে গেছে এবং নিক তাকে যাহোকভাবে ধরে সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু আর এক দম্পতি জেভিয়ার ও জিনকে সেখানে দেখা যায় না। এরপর সবাই মিলে আবার কটেজে ফিরে যায়। সেখানে তারা এলিসাকে জিজ্ঞাসা করে যে জেভিয়ার আর জিন কোথায়। এলিসা বলে যে তারা পরীক্ষায় সফল হয়ে অনেক আগেই ফিরে এসেছে। এরপর তারা এটাও জানতে চায় যে তাদের পানীয়তে কি কিছু মেশানো ছিল, কারণ সেটা খাবার পরই সকলেই জ্ঞান হারিয়ে ওই স্থানে হঠাৎ করে পৌঁছে গেছিল। এলিসা বলে যে এমন কিছু গাছের শিকড় মেশানো ছিল যেগুলো তাদের ভিতরের প্রবৃত্তিগুলিকে বাইরে বের করে আনতে সাহায্য করেছিল, আর সাথে সাথে তাদের ভয়ও বেড়ে গিয়েছিল। তাই তারা যা দেখেছে সেটা সত্য ছিল না। তাদের অবচেতন মস্তিষ্ক তাদের সামনে এইসব অদ্ভুত জিনিসের সৃষ্টি করেছিল। এখন কেটের অবস্থা যেহেতু খুব খারাপ হয়ে গেছিল, তাই নিক আর সেখানে কেটকে নিয়ে থাকতে চায় না, সে সেখান থেকে বেরিয়ে যেতে চাইছিল। এখন দম্পতিরা সকলে বলে যে তারা ম্যানেজার টামারের সঙ্গে দেখা করতে চায়। এলিসা বলে যে এটা সম্ভব নয়, টামার একদম শেষে সকলের সাথে দেখা করবে, আর তোমরা যদি এখান থেকে যেতে চাও তো যেতে পারো, কিন্তু তোমরা এখানে এসেছিলে সব ঠিক করতে, আর অসম্পূর্ণ রেখে গেলে সম্পর্ক আরও খারাপ হয়ে যাবে। এটা শুনে সকলেই এখানে থেকে যায়, কারণ তাদের ভয় ছিল সব কিছু ঠিকঠাক করতে হবে, আর তাদের এখন বিশ্রাম নেওয়ার জন্য পাঠিয়ে দেওয়া হয়। এখন ঘরের ভিতরে মাইকেল স্টেসিকে বলে যে সেও ওই ভুলভুলাইয়াতে আয়নার ভিতর অদ্ভুত একটা দৃশ্য দেখেছিল, যেখানে সে জিনের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় ছিল। নিশ্চয়ই এখানে কিছু একটা গণ্ডগোল আছে, তাই আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু স্টেসি তাকে আয়নায় তার দেখা ব্যাপার সম্বন্ধে কিছুই জানায় না। স্টেসি মাইকেলকে জানায় যে সে এই দ্বীপে তার যমজ বোন মেলিসাকে খুঁজতে এসেছে, যেখানে হারিয়ে গিয়েছিল। আর এই সময় আমরা অতীতের একটি দৃশ্য দেখি, যেখানে দেখা যায় স্টেসির যমজ বোন মেলিসা প্রেমে বিচ্ছেদের পর দুঃখে তাদের বাড়িতে কিছুদিন থাকতে এসেছিল। অর্থাৎ সিনেমার শুরুতে আমরা যে মেয়েটাকে দেখেছিলাম সে স্টেসির বোন মেলিসা। এখন স্টেসি বলে যে আজ জঙ্গলে ভুলভুলাইয়ের ভেতর সে তার বোনের ব্রেসলেটটা খুঁজে পেয়েছে, যেটাতে স্টেসি নাম লেখা ছিল। মাইকেল তখন বলে এটা তো তোমার ব্রেসলেট। তখন স্টেসি কিছু একটা ভেবে বলে যে না, এটা আমি আমার বোনকে দিয়ে দিয়েছিলাম। এখন মাইকেল যখন স্টেসিকে তার মানসিক উদ্বেগ কমানোর ওষুধটা দেওয়ার জন্য খুঁজতে যাচ্ছিল, স্টেসি তাকে সেই ওষুধটা খাবে না বলে বারণ করে দেয়, কারণ আমরা সিনেমা শুরুতে দেখেছিলাম স্টেসি সেই ট্যাবলেটগুলো সব ফেলে দিয়েছিল। স্টেসি রেগে বলে যে সে তার বোনকে না খুঁজে এখান থেকে যাবে না। তখন মাইকেল রেগে যায়, কারণ সে বলে যে আমি ভেবেছিলাম আমরা দুজন এখানে এসেছি আমাদের সম্পর্ক ঠিক করতে, কিন্তু এখন তো দেখছি তুমি তোমার বোনের জন্যই শুধু এখানে এসেছো। এই বলে তাদের মধ্যে একটু ঝগড়া হয়। এখন স্টেসি তাই ঘর থেকে বেরিয়ে গিয়ে বাইরে দেখে যে এলিসা অন্ধকারে গিয়ে একটি ঘরের ভেতর ঢুকে দরজা বন্ধ করে দেয়। এরপর আমরা অ্যান্ডি আর অলিভিয়াকে দেখি, যারা নিজেদের সম্পর্ক ঠিক করার চেষ্টা করছিল।
অ্যান্ডি স্পষ্ট করে বলে যে সে আর কখনো তাকে ঠকাবে না। এরপর তারা দুজনে ঘনিষ্ঠ হয়ে ওঠে। কিন্তু এই সময় আয়নায় অলিভিয়া স্টেসিকে দেখে যে অ্যান্ডির সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে, যদিও স্টেসি আসলে সেখানে ছিল না। কিন্তু জানলার বাইরে অলিভিয়া স্টেসিকে দেখতে পায়, তাই সে অ্যান্ডির ওপর রেগে যায় এবং সন্দেহ করে যে অ্যান্ডি কোনো না কোনোভাবে স্টেসির সঙ্গে জড়িত। কিন্তু আসলে এমন কিছুই হয়নি এবং অ্যান্ডিও স্টেসিকে দেখতে পায়নি, কারণ স্টেসি ওখানে ছিলই না। অ্যান্ডি অলিভিয়াকে বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু অলিভিয়া অ্যান্ডিকে ভুল বুঝে সেখান থেকে চলে যায়। এদিকে আমরা দেখি কেট আর নিককে, যেখানে অসুস্থ অবস্থায় কেট নিককে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু যেহেতু খাবার টেবিলে বসে কেট নিকের সম্পর্কে অনিচ্ছা সত্ত্বেও সত্য কথাটা বলে ফেলেছিল, তাই নিক তার উপর প্রচণ্ড রাগারাগি করতে থাকে, যার কারণে কেট অনেক ভয় পেয়ে যায়। এরপর নিকও বাইরে চলে যায়। তখন কেট নিজেকে আয়নায় দেখে, যেখানে আমরা দেখতে পাই তার পিঠে কোনো কিছুর একটা আঘাতে বিষাক্ত ঘা হয়েছিল, যার সংক্রমণ ধীরে ধীরে পুরো শরীরে ছড়াতে আরম্ভ করেছে। এবং এই ঘাটা কী কারণে হয়েছিল কেট তখন চিন্তা করতে থাকে। এবং আমরা দেখতে পাই যে কেটও জঙ্গলে সেই ভুলভুলাইয়ের মধ্যে দেখতে পেয়েছিল যেন সে জেভিয়ারের সাথে ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছিল। কেট পিছনে ফিরতে তখনই জেভিয়ার হঠাৎ তার সামনে চলে আসে এবং তার সাথে ঘনিষ্ঠ হয় এবং জেভিয়ার কেটকে হঠাৎই ঠেলে দিলে পিছনের একটা ধারালো ডাল তার ঘাড়ে গেঁথে যায়, যার জন্য এই ক্ষতটি সৃষ্টি হয়েছিল। এবং তারপর থেকেই কেটের শারীরিক অবস্থার প্রচণ্ড অবনতি হতে শুরু করে। এখন কেট যখন আয়নায় সেই ক্ষতটি দেখছিল, ঠিক তখনই কেউ তার ঘরের দরজায় আঘাত করতে শুরু করে এবং কেট যখন দরজা খোলে সে বাইরে ভয়ঙ্কর কিছু দেখতে পায়। পরের দৃশ্যে আমরা দেখি নিক তার খোঁজ করছে। এরপর এলিসা তার সাথে দেখা করে বলে যে কেটকে এখন সরিয়ে রাখা হয়েছে এবং এটা পরবর্তী পরীক্ষার একটা অংশ। নিক বলে যে কিন্তু তার তো শরীর ভালো নেই। এলিসা বলে যে না, এখন তার শরীর ভালো আছে, কোনো অসুবিধা নেই এবং তুমি কালকে রাতের পার্টিতে তার সাথে দেখা করতে পারবে, তার আগে দেখা করতে পারবে না, কারণ এটাই পরবর্তী পরীক্ষার নিয়ম। এরপর অগত্যা বাধ্য হয়ে নিক সেখান থেকে চলে যায়। তখনই আমরা স্টেসিকে দেখি যে কিছু আওয়াজ শুনে ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে একটি আত্মাকে দেখতে পায় এবং তখনই ভয় পেয়ে পালাতে গেলে হঠাৎ সে একটি অন্য স্থানে পৌঁছে যায়, যেখানে সে একটি বাচ্চা মেয়েকে দেখে যে পাগলের মতন কিছু আঁকছিল এবং সেই আঁকাটা তুলে স্টেসি দেখে যে এটা সেই জায়গার আঁকা ছিল যেখানে এলিসা রাতে একটা ঘরের ভিতর ঢুকে গিয়েছিল। এখন মেয়েটির ভয়ঙ্কর রূপ দেখে স্টেসি প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং হঠাৎ করে ঘুম থেকে জেগে ওঠে, অর্থাৎ এটা একটা দুঃস্বপ্ন ছিল। এই সময় স্টেসির আগের একটা কথা মনে পড়ে যায়, যেখানে দেখানো হয় যে তাদের বিবাহবার্ষিকীর রাতে স্টেসি মাইকেলের সাথে না থেকে এই জায়গাটি সম্পর্কে কিছু তথ্য পাওয়ার জন্য মাইকেলের সাথে ঝগড়া করে বেরিয়ে যায়, কারণ স্টেসি তখন কাজের দিকে বেশি মনোযোগ দিত আর মাইকেলকে সময় দিত না, যার ফলে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। অন্য ঘর থেকে তার বোন মেলিসা সেগুলি সবই শুনতে পায়। এখন বর্তমানে স্টেসি ঘর থেকে বেরিয়ে বাইরে বারান্দায় এসে বসলে অ্যান্ডিও সেখানে বারান্দায় এসে উপস্থিত হয়। অ্যান্ডি তাকে বলে যে অলিভিয়া বলছিল যে সে জানলার বাইরে তাকে দেখেছে, যার উত্তরে স্টেসি বলে যে সে এখানে আসেনি এবং স্টেসি আরও বলে যে সে আয়নায় তাদের দুজনকে একসাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখেছে, যেখানে অ্যান্ডি এসে তার সাথে ঘনিষ্ঠ হয়। অ্যান্ডি বলে যে সেও একই রকমের দৃশ্য দেখেছে, কিন্তু সেখানে স্টেসি এসে প্রথমে ঘনিষ্ঠ হতে শুরু করেছিল।
এটা শুনে স্টেসি বলে যে এইসব সত্য হতে পারে না এবং সবই ওই গাছের শিকড় মেশানো পানীয়র কারণে হয়েছে যা তাদের দেওয়া হয়েছিল, এবং এই জায়গাটা অনেক অদ্ভুত, এমন লাগে যেন এই জায়গাটা তাদের উপর নজর রাখছে, দেখছে তারা আসলে কী করছে, মানে তাদের আচরণ কেমন হবে। এখন তারা দুজন কথোপকথন করতে করতে একে অপরের কাছে আসতে থাকে আর মাইকেল এটা দেখে ফেলে, কিন্তু স্টেসি নিজেকে নিয়ন্ত্রণ করে নেয়। এখন পরের দিন সবাই ব্রেকফাস্টে দেখা করে আর এখন মাইকেল স্টেসির ওপর রেগে বলে যে সে তাকে গতকাল রাতে অ্যান্ডির সঙ্গে দেখেছে আর এখন তার কোনো কথা শুনতে চায় না। এখন তাদের এখানে একটা নতুন কাজ দেওয়া হয়, সন্ধ্যায় একটা পার্টি হবে, কিন্তু তার আগে প্রত্যেক দম্পতিকে নিজেদের সঙ্গী বাদে অন্য নতুন সঙ্গীর সাথে সময় কাটাতে হবে যাতে তারা একে অপরকে ভালো করে বুঝতে পারে। এই নতুন পরীক্ষায় জেভিয়ার আর কেট অংশগ্রহণ করতে পারে না, তাই এই হিসাবে স্টেসি অ্যান্ডির সঙ্গে, নিক অলিভিয়ার সঙ্গে এবং মাইকেল জিনের সঙ্গে সময় কাটায়। যেখানে জিন মাইকেলের সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, ঠিক সেখানে নিক অলিভিয়ার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কিন্তু তারা দুজনেই নিজেদের পার্টনারকে ঠকাতে চায় না। এখন স্টেসি যে চাবিটা জঙ্গলের মধ্যে ভুলভুলাইয়ার ভেতর খুঁজে পেয়েছিল সেটির মাধ্যমে একটি ঘরে প্রবেশ করে। অ্যান্ডিও তার সাথে যায়। সে একটা বোতলের মধ্যে একরকম তরল পদার্থ পায় এবং তার সাথে মেলিসার আঁকা একটা ছবিও পায় যেটা সে স্বপ্নে দেখেছিল, এবং সেটা সেই ঘরটা ছিল যার মধ্যে এলিসা প্রবেশ করেছিল। অ্যান্ডি তার কাছে আসার চেষ্টা করে, কিন্তু সে তাকে থামিয়ে দিয়ে বলে তিন মাস আগে তার বোন এখানে এসেছিল আর এখান থেকে হারিয়ে গিয়েছিল, যাকে সে খুঁজছে। তার বোন এখানে থাকা প্রাচীন সম্প্রদায়দের নিয়ে গবেষণা করতে এসেছিল। আর তখনই সিনেমাটির একটি নতুন রহস্য উন্মোচন হয় যে সিনেমার শুরুতে যাকে আমরা দেখেছিলাম সে আসলে স্টেসি ছিল, আর এখন যেখানে আছে সে তার যমজ বোন মেলিসা। কিন্তু মাইকেল এ ব্যাপারে কিছুই জানে না। তখন আমাদের অতীতের একটি দৃশ্য দেখানো হয় যে রাতে মাইকেল তার আসল প্রেমিকা মানে স্টেসির জন্য বিবাহবার্ষিকী উদযাপন করবে ভেবেছিল, আমরা দেখেছিলাম স্টেসি সেখান থেকে চলে গিয়েছিল। এখন পরে রাতে মেলিসা যেমন স্টেসির একটা জামা পরে আয়নার সামনে দাঁড়িয়েছিল, তখন মাইকেল ভুল করে তাকে স্টেসি মনে করে এবং ভাবে যে হয়তো স্টেসি তার ভুল বুঝতে পেরে ফিরে এসেছে এবং মেলিসাকে কিছু বলতে না দিয়ে তার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়ে ফেলে এবং ঠিক তখনই স্টেসি এসে সেটি দেখে ফেলে। আসলে মেলিসা মাইকেলকে শুরু থেকেই ভালোবাসত, কিন্তু সে স্টেসির বয়ফ্রেন্ড ছিল। তারপর এই দৃশ্য দেখে স্টেসি সহ্য করতে পারেনি, তাই তার বোনের ওপর রেগে গিয়ে মাইকেলকে তার হাতে সমর্পণ করে দিয়ে সে রেগে এই দ্বীপটিতে গবেষণা করার জন্য চলে আসে এবং তারপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি এবং মেলিসা স্টেসির পরিচয় নিয়ে মাইকেলের কাছে থেকে যায়। এখন মেলিসা অ্যান্ডিকে বলে যে সে এলিসার ওই ঘরের ভিতর প্রবেশ করে দেখতে চায় সেখানে কি আছে, তার জন্য এলিসার কাছ থেকে চাবিটি নিতে হবে। অ্যান্ডিও তাকে এই কাজে সাহায্য করবে বলে। এখন পরিকল্পনা অনুযায়ী রাতের পার্টির মধ্যে অ্যান্ডি চাবিটি নিয়ে মেলিসাকে দিয়েও দেয়। যদিও এটা দেখে অলিভিয়ার মনে হয় অ্যান্ডি আবার তাকে ঠকাচ্ছে, কিন্তু অ্যান্ডি অলিভিয়াকে বলে যে সে শুধুমাত্র সাহায্য করছিল। এখন মেলিসা চাবিটি নিয়ে সেই ঘরে প্রবেশ করে এবং নিচে সেখানে একটা মেয়েকে মুখে কাপড় পরিয়ে বেঁধে রাখা অবস্থায় দেখে, যাকে ওই সম্প্রদায়ের লোকেরা নিয়ে চলে যায়। মেলিসা তাদের পিছু করতে করতে জঙ্গলের ভিতর একটি বিশেষ স্থানে উপস্থিত হয়, যেখানে আমরা সিনেমার শুরুতে তার বোন স্টেসিকে দেখেছিলাম।
এখন মেলিসা দেখে যে মেয়েটি আর কেউ নয়, মেয়েটি হচ্ছে কেট। তারপর ওই লোকগুলি কেটকে ডেকে বিভিন্ন আচার অনুষ্ঠান সম্পন্ন করে। তারপর মেলিসা দেখে ওই স্থানে কালো গাছের গুঁড়ির মতন একটি জায়গার ভিতর থেকে একটা অদ্ভুত ধরনের অনুভূতি আসলো, যেখান থেকে হুবহু একই দেখতে কেটের মতো একটা মেয়ে বেরিয়ে এলো, যে আসল কেটের থেকে সমস্ত শক্তি শোষণ করে নিয়ে তাকে মেরে ফেলে। তারপরে নকল কেটকে নিয়ে সবাই ওখান থেকে চলে যায়। এখন আমরা বুঝতে পারি এই সম্প্রদায়ের লোকেরা ওখানে থাকা এক পৈশাচিক শক্তির কাছে বিভিন্ন লোককে এনে বলি দিত এবং ওই পিশাচ সেই বলি দেওয়া লোকটি রূপ ধারণ করতে পারত। মেলিসা এইসব দেখে অনেক ভয় পেয়ে যায় আর সেখানে গাছের শিকড়ের ভিতর সে তার বোন স্টেসির ডায়েরিটি খুঁজে পায়, যেখানে লেখা ছিল যে সে এখানে একটা পুরনো সম্প্রদায়ের খোঁজে এসেছে যারা সুমেরিয়ান এবং ব্যাবিলনের সভ্যতার একটা পুরনো শয়তানি পৈশাচিক শক্তির পূজা করে এবং সেখানে সে তার বোন স্টেসির মৃতদেহ দেখতে পায়, যা দেখে তার খুব কষ্ট হয়, কারণ কোথাও না কোথাও তার কারণে স্টেসির এই অবস্থা হয়েছে। এখন সে হঠাৎ অদ্ভুত কিছু অনুভব করে, ভয় পেয়ে তাই লুকিয়ে পড়ে। তখনই সেখানে মেরে ফেলা মানুষের আত্মাগুলো তাকে আক্রমণ করতে শুরু করে, যেখান থেকে সে বাঁচতে পালিয়ে যায়। এখন সে তার ঘরে চলে আসে এবং অন্যদিকে আমরা পার্টির ভিতরে কেটের রূপ ধারণকারী পিশাচটিকে দেখতে পাই, যে নিককে নিজের দিকে আকৃষ্ট করছে আর জিন ও মাইকেলের সঙ্গে অন্তরঙ্গ হতে যাচ্ছে। এখানে মেলিসা তার বোন স্টেসির সেই ডায়েরিটা পুরো পড়ে এবং আমরা জানতে পারি যে এই পিশাচে শুধু এখানেই নয়, গোটা বিশ্বেই এর উপাসনা করা হয়, যাকে সবাই succubus নামে চেনে। অর্থাৎ এমন একটি পিশাচ যে যে কোনো ছেলে বা মেয়ের রূপ ধরে মানুষদেরকে উত্তেজিত করে তার সাথে সহবাস করে। এই পিশাচ তাদের যৌন সঙ্গ কামনা, ক্রোধ এবং সব মন্দ জিনিস নিয়ন্ত্রণ করতে পারে। পরে তাদের সমস্ত শক্তি শোষণ করে মেরে ফেলে তাদেরই রূপ নিয়ে আবার একই চক্র চালিয়ে যায়, যেমনটা এখানে কেটের সঙ্গে হয়েছে। এই দ্বীপে সে হাজার হাজার মানুষের সঙ্গে এমনই করেছে, তাদের আত্মাদেরকেও এখানেই বন্দি করে রেখেছে। এবং স্টেসি এক রাতে তাদেরকে দেখতে পেয়েছিল এবং সেই আত্মারাই তার কাছে সাহায্য চেয়েছিল। স্টেসি এইসব কিছু জানতে পেরে সেই পিশাচকে মারার উপায়ও খুঁজে পেয়েছিল। সে ব্যাবিলনের বিভিন্ন প্রাচীন মন্ত্র ও সামগ্রীর সাহায্যে যে ওষুধটা বানিয়েছিল, সেটাই পিশাচ যে কোনো রূপে আসুক না কেন তার গায়ে যদি ফেলে দেয় তাহলে সে তার আসল রূপে ফিরে আসবে এবং একমাত্র তখনই তাকে আগুন দিয়ে জ্বালিয়ে মেরে ফেলা সম্ভব। এটা সেই ওষুধ ছিল যেটা মেলিসা তার দিদি স্টেসির ঘর থেকে পেয়েছিল এবং যেটা এখন তার কাছেই ছিল। যেটা বার করার সময় সে সেখানে একটা বহু পুরনো ছবি দেখতে পায়, যা চমকে দেওয়ার মতন ছিল, কারণ ছবিটা ছিল জিনের এবং তার নাম লেখা ছিল টামার। অর্থাৎ প্রথম থেকেই যে এই সব কিছু পরিচালনা করছিল, যে এই দ্বীপটিকে কিনে নিয়ে হাজার নিরানব্বই সাল থেকে এখানেই ছিল। অন্যদিকে দেখা যায় নিককে সেই কেটরূপী পিশাচ আক্রমণ করে মেরে ফেলে এবং আরেকদিকে মাইকেলকে জিন তার যৌন কামনার ফাঁদে ফেলে হঠাৎ করে বিছানায় ঠেলে দেয় এবং এর ফলে মাইকেলের পিঠেও একটা বিষাক্ত শিকড় গেঁথে যায়, যেরকম আগে কেটের শরীরেও গেঁথে গিয়েছিল। এর ফলে মাইকেলের সারা শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়ে। সে যা হোকভাবে সেখান থেকে পালিয়ে মেলিসার কাছে এসে সব কিছু জানায়। এরপর তারা অ্যান্ডি ও অলিভিয়ার ঘরে গিয়ে পৌঁছায় এবং তাদেরকে পুরো ব্যাপারটা খুলে বলে যে পৈশাচিক শক্তির সাহায্য নিয়ে জিন, যে আসলে টামার, বহু বছর ধরে এই দ্বীপে বেঁচে আছে এবং বিভিন্ন শিকারকে ফাঁদে ফেলে সাক্কুবাসের কাছে বলি দেওয়ার জন্য নিয়ে যেত। এরপর তারা পালাতে গেলে বাইরে এসে দেখে যে জিন, জেভিয়ার ও তার সঙ্গীরা তাদের পথ আটকে রেখেছে। এখানে জানা যায় যে জিন সাক্কুবাসের কাছে তার ভালোবাসা জেভিয়ারকেও বলি দিয়েছিল।
এই দেখে কোনো উপায় না পেয়ে মাইকেল সকলের প্রাণ বাঁচানোর জন্য নিজেকে তাদের হাতে সমর্পণ করে দেয়। কিন্তু এটা মাইকেলের এক চালাকি ছিল। সে তাদের কাছে গিয়ে ছুরি দিয়ে জিনকে মেরে ফেলে। জিন মারা যাওয়ার সাথে সাথে তার সঙ্গীরাও মারা যায়। বোঝা যায় যে তারা সবাই জিন বা টামারের নিয়ন্ত্রণে ছিল। কিন্তু এখন যেহেতু মাইকেলও সংক্রামিত হয়েছিল, তাই সেও সঙ্গে সঙ্গে মারা যায়। এখন মাইকেলের মৃত্যুর কারণে মেলিসার খুব কষ্ট হয়। সেই সময় সে আয়নার ভিতর তার বোন স্টেসিকেও দেখতে পায়, যাকে দেখে সে বলে যে এখন সে এখান থেকে এই অভিশাপ মুছে ফেলবে এবং সব বন্দি নির্দোষ আত্মাদের মুক্ত করবে। এজন্য অলিভিয়া আর অ্যান্ডিও তার পাশে থাকার কথা বলে। এখন সে তাদেরকে তার বোনের পরিকল্পনাটি বলে, যেটা হলো succubus একসাথে জীবিত মানুষের জগৎ এবং আত্মাদের জগতে থাকে। succubus আমাদের জগতে আয়নার মাধ্যমে সব কিছু দেখে, তাই তাকে শেষ করতে হলে একসাথে তিনটি আয়নার মধ্যে তার প্রতিবিম্বকে আনতে হবে, যাতে সে নিজেই তার প্রতিবিম্বকে একসাথে তিন জায়গায় দেখতে পায়। এর ফলে সে দুর্বল হয়ে গেলে তারপরে ওই মন্ত্রশক্তিযুক্ত ওষুধটি ঢালা যাবে এবং এটি হলে সে নিজের আসল রূপে ফিরে এলে তখন তাকে আগুনে পুড়িয়ে শেষ করে দিতে হবে। এখন তারা জঙ্গলের সেই স্থানে যায় এবং মেলিসা সবাইকে সাবধান করে দেয় যে কোনো প্রকার ফাঁদে না পড়তে, কারণ succubus সবাইকে দৃষ্টিভ্রম সৃষ্টি করে ফাঁদে ফেলে মারার চেষ্টা করবে। এরপর তারা তিনজন আলাদা হয়ে জঙ্গলে গিয়ে পুরনো আয়নাগুলি সংগ্রহ করতে শুরু করে। এই সময় succubus তাদেরকে বিভিন্নভাবে আক্রমণ করে, যেমন নিক অলিভিয়াকে আক্রমণ করে, অন্যদিকে দেয়াল থেকে বিভিন্ন ভুতুড়ে হাত অ্যান্ডিকে ধরতে যায়, কিন্তু শেষ পর্যন্ত তারা আয়নাগুলি আনতে সফল হয়। তারা তিন দিক থেকে আয়নাগুলিকে ঠিকভাবে সাজিয়ে সেগুলিকে কাপড় দিয়ে ঢেকে দেয় এবং সাক্কুবাসকে জ্বালানোর জন্য বিভিন্ন জিনিসগুলি প্রস্তুত করে। এখন সাক্কুবাসকে আনার জন্য তার একটি ফাঁদ পাতে, যেখানে অলিভিয়া ইচ্ছা না থাকা সত্ত্বেও অ্যান্ডিকে বলে যে যেহেতু succubus কামনা বাসনার দ্বারা আকৃষ্ট হয়, তাই মেলিসাকে চুম্বন করে উত্তেজিত করো। তাই অ্যান্ডি মেলিসাকে চুমু দিলে সে এখানে চলে আসবে। এটা দেখে অলিভিয়া যাতে কষ্ট না পায় তাই সে দূরে গিয়ে এক জায়গায় কাঁদতে থাকে। অ্যান্ডি আর মেলিসা যখন উত্তেজিত হয়ে উঠেছিল তখন অন্যদিকে অলিভিয়াকে সেই পিশাচ আক্রমণ করে এবং অলিভিয়া চিৎকার করে ওঠে। হঠাৎ অলিভিয়া চেঁচানোর আওয়াজ শুনে তাকে খুঁজতে অ্যান্ডি দৌড়ে সেখানে চলে যায়। এরপর দেখা যায় হঠাৎ অ্যান্ডি ফিরে আসে। মেলিসা এটা বুঝতে পেরে তাকে ফাঁদে ফেলার জন্য তাকে প্রলুব্ধ করে এবং দুটি আয়নার কাপড় সরিয়ে দেয়। এরপর মেলিসা যখন তাকে উত্তেজিত করছিল তখন অন্য দিক থেকে অ্যান্ডি এসে আরেকটি আয়নার কাপড় সরিয়ে দেয় এবং মেলিসা সেই সুযোগে সেই মন্ত্রশক্তিযুক্ত জলটি সাক্কুবাসের গায়ে ফেলে দেয়। এর ফলে succubus আয়নার জন্য দুর্বল হয়ে যায় এবং শেষ পর্যন্ত তার নিজের আসল রূপে ফিরে আসে। আর সেই সময় সব মৃত বলি দেওয়া মানুষের আত্মারা সাক্কুবাসকে সেখানে দেখতে পেয়ে তাকে ঘিরে ধরে। এই সুযোগে অ্যান্ডি ও মেলিসা তাকে জ্বালিয়ে দেয় এবং শেষ পর্যন্ত succubus এই জীবিত মানুষের জগৎ ছেড়ে আত্মাদের জগতে যেতে বাধ্য হয় আর তার বোন সহ সবার আত্মাগুলো ওখান থেকে মুক্তি পেয়ে যায়। এখন হঠাৎ অলিভিয়াও অ্যান্ডির কাছে ফিরে আসে এবং সে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে, অর্থাৎ হয়তো সাক্কুবাসের একটি অংশ অলিভিয়ার মধ্যে প্রবেশ করেছে। এখন অবশেষে পরের দিন সকালে তারা তিনজন এখান থেকে চলে যেতে শুরু করে আর অ্যান্ডি অলিভিয়াকে বলে যে ওদের সব কিছু নতুন করে এখন শুরু করা উচিত। এই সময় মেলিসা তার বোনের ডায়েরিটি খোঁজার জন্য যেতে গেলে অ্যান্ডি তাকে থামিয়ে দিয়ে নিজে সেটি আনতে যায় এবং আমরা দেখি অ্যান্ডি যখন কটেজের ভিতর সেটি আনতে যায় তখন ঘরের ভিতর পুরনো আয়নার কাঁচে চিড় ধরে যায়। অর্থাৎ আমরা বুঝতে পারি succubus এখনও এই জীবিত মানুষের জগৎ ছেড়ে যায়নি।
এর পরের দৃশ্যে যখন অ্যান্ডি হেলিকপ্টারে উঠে যেতে যায় তখন তার চোখ মুখ অন্যরকম দেখায় এবং আমরা বুঝতে পারি হয়তো অ্যান্ডিও এখন সাক্কুবাসের নিয়ন্ত্রণে চলে এসেছে। এরপর তারা হেলিকপ্টার নিয়ে তিনজনে সেই স্থান ত্যাগ করে এবং হয়তো এদের মাধ্যমে সারা বিশ্বে এবার শয়তান পিশাচ সাক্কুবাসের সংক্রমণ ছড়িয়ে পড়বে এবং সিনেমাটিও এখানেই শেষ হয়।